রবিবাসীয় জমজমাট প্রচার বিজেপির। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ বর্ধমান শহরের বাইশ নম্বর ওয়ার্ডে কল্পতরু মাঠে আসেন প্রচার করতে। সেখানে এসে প্রথমেই প্রাতর্ভ্রমণ করেন তিনি, তারপর আলামগঞ্জ পুলিশ ফাঁড়ি মোড়ে চায় পে চর্চায় যোগ দেন তিনি। তারপর সেখান থেকে শটাং চলে যান বর্ধমান শহরের বাইশ নম্বর ওয়ার্ডে বাবা বর্ধমানেশ্বরের মন্দিরে, সেখানে যে পুজো দেন তিনি এবং সেখান থেকে তারপর তিনি যান হচ্ছে সর্বমঙ্গলা মন্দিরে, সেখানে পুজো দেন এবং গোটা বর্ধমানবাসীর মঙ্গল কামনা করেন।
নমস্কার, শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালো কাটুক।
হাত পাইলে বা হাত মে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু হাত নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব মাধব বাচি ইতি সরন্তি সাধব নমঃ সর্বে সর্ব কার্যেষু নমো মাধব নমো মাধব।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো মাধব মাধব বাচি ইতি নমো মাধব।
দিন দিন গঙ্গা জল আছে। নম নম তস্য অদ্য বৈশাখ মাসে ষষ্ঠম্যাং তীর্থ
নমো নমো
ঠাকুমা একটু বেঁচে এখন না, এখন একটু সাইডে দাঁড়ান।
শুক্লপক্ষে শিব পূজা পূর্বক।
এখন তা দিদি দিদি আপনি সরে যান একটু।
আপনার গোত্র বলুন।
গৌতম গোত্র দিলীপ কুমার ঘোষ।
গৌতম গোত্র দিলীপ কুমার ঘোষ দাসস্য প্রীতি কামদায় শিব সংকল্প মস্তু নমঃ বর্ধমানেশ্বর শিবায় নমঃ। নজাগ্রত উদবৈত জ্যোতিষ্কারণং তন্মহি শিব সংকল্প মস্তু নম সংকল্প সুপ্তায় নমঃ। এবার ঢালুন। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু ত্বমেব বন্ধনাম মৃত্যুর্মক্ষ্য মামৃতাৎ ইদং শানিয়দকং নমঃ বর্ধমানেশ্বর শিবায় নমঃ।
ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু তমেব বন্দনা মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। নমঃ শিবায় নমঃ।
ইদং সুপ্তেন অতীতং পুষ্পমাল্যং নমঃ বর্ধমানেশ্বর শিবায় নমঃ।
ইদং তেন অতীতং পুষ্পং নমঃ শিবায় নমঃ।
ধরুন, নম নম প্রভু মিশনমণি রণ রঞ্জিত দুর্জয়।
নমঃ। ধরো স্বয়ম্ভু বিশাল বিশাল শিবলিঙ্গ বানিয়েছে লোকে, এখন পুরো মন্দির তার শিবলিঙ্গ করেছে।
হ্যাঁ, স্বয়ম্ভু। এটা মানে বাণিজ্যে, ওটা বাণিজ্যে, এটা স্বয়ম্ভু।
বাবা অমরনাথের গায়ে ঘি দিয়ে খুব স্নান করিয়ে এসেছি।
এটা হচ্ছে এটা হচ্ছে স্বয়ম্ভু।
কেদারনাথ, তারপরে বিশ্বনাথ, এখানে জগন্নাথ ধামে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন হয়ে গেছে এবছর আমার, চার ধাম হয়ে গেছে, বাকি যত বড় তীর্থ সব রাজ্য হয়ে গেছে।
আপনি কলকাতায় আছে, এটা হচ্ছে স্বয়ম্ভু।
এইটা কিন্তু দ্বাদশ, এখানে একশো শিবলিঙ্গ আর স্বয়ম্ভু।
এটা উনিশশো বাহাত্তর সালে দশই আগস্ট জমি লেভেল করতে গিয়ে, ধান জমি লেভেল করতে গিয়ে বাবাকে পাওয়া যায়। এই হ্যাঁ, এই যে খন্ডি, এই যে খন্ডি, খুব জাগ্রত,
এত বড়, এত ধরে নিয়ে দিলেন।
হ্যাঁ, খুব জাগ্রত শিব।
চলো হয়ে গেছে, চলো।
হ্যাঁ, ইনি বর্ধমানেশ্বর নামে খ্যাত।
হুম, ওনার নামে বর্ধমান, বর্ধমানে বেরিয়েছেন বর্ধমানেশ্বর। হর হর মহাদেব।
দাদা ঠিক করবো না, এসছি
তো করবো না, তোমার মতো খাও নাকি ফ্রিতে খাওয়া? ওই
দাদা, পেছিয়ে তোলো না। আমার এর মা পেছন না কোনটা?
আজ বাংলা নববর্ষের প্রথম দিন সকালবেলা আমরা বর্ধমানেশ্বর মহাদেবের দর্শন এবং পুজো করলাম। তো বাবার ওখান থেকেই ত্রিশূল লাভ হলো। বাবা যখন যখন এই বিশ্বেতে পাপ আর শুভশক্তির তার বেড়েছে প্রভাব, তখন তিনি ত্রিশূল হাতে তুলে নিয়েছেন, তাণ্ডব নৃত্য করেছেন। তো তারই প্রেরণায় আমার কুলদেবতা মহাদেব স্বয়ং, তো তার ত্রিশূল নিয়ে আমরা অভিযান করে স্বচ্ছ ভারত আর স্বচ্ছ রাজনীতি করতে চাই। ত্রিশূল তার প্রতীক।
কোনো ভয় কি আত্মরক্ষার জন্য?
আত্মরক্ষা আছে না, দেশ রক্ষা, সব রক্ষা হয়ে যাবে। চলো।
যাচ্ছি। দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় একাংশ পুলিশকে, প্রশাসনকে চোখ বন্ধ করে বসে আছে বলে হুঁশিয়ারি দিয়েছে এবং কিসের ভয়? নির্বাচন কমিশন ট্রান্সফার করে দেবে? এখন ভয় পেলে দু মাস পর কি করবেন?
উনি তো সবসময় ধমকি দেন, তার মানে সবসময় তার পুলিশের চোখ কান বন্ধই থাকে। উনি সারা বছর ধমকি দেন, এই করছে না, তাই করছে না, এই করছে। ওই ধমকি দেওয়া অভ্যাস ছাড়ুন। ওনার অনেক চুনোপুটি নেতাও ধমকি দিচ্ছে রাস্তা রাস্তায়। ও ধমকি চমকিতে কারো ধার ধরে না। দু মাসের কথা বলছেন, এক বছর পরে আপনি থাকবেন কিনা ঠিক নাই, তখন কি হবে?
এনআইআর ইডির কাছে বাধা, এজেন্সিকে দুর্বল করার কি চেষ্টা বাংলায়?
দুর্বল করার চেষ্টা তো প্রথম থেকে আইন পাস করা হচ্ছিল যে এজেন্সি যদি বাংলায় ঢোকে সরকারের অনুমতি নেবে। এটা কি পাকিস্তান না বাংলাদেশ হয়ে গেছে? অনুমতি নিতে হবে সব জায়গায়, যাতে এজেন্সি না ঢোকে। তাহলে এই যে চুরি হচ্ছে বন্ধ হয়ে যাবে। যত চুরি করেছে সব জেলে চলে যাবে। উনি যত চেষ্টা করুন পারবেন না, জেলে যেতে হবেই।
পুলিশ
নেটওয়ার্কে বাংলা কি গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়াচ্ছে? জঙ্গি নেটওয়ার্কে বাংলা গুরুত্বপূর্ণ জায়গা।
গুরুত্বপূর্ণ, বাংলা হচ্ছে সেফ শেল্টার, সেফ হেভেন জঙ্গিদের জন্য। আজ নয়, যত দিন থেকে দেখুন যত জঙ্গি হয় এখানে ধরা পড়বে, কারণ দিদির বাড়ি চলো কোনো ভয় নেই, এই একটা স্লোগান আছে ওদের। দ্বিতীয় হচ্ছে এইখান থেকে আধার কার্ড, রেশন কার্ড করে বাংলাদেশ থেকে আসছে, এখানে ট্রেনিং নিচ্ছে বিভিন্ন জায়গায়, আর দিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে গিয়ে অ্যাক্টিভিটি করছে। এক সময় বাংলাদেশ সরকারও বলেছে যে পশ্চিমবঙ্গ থেকে ট্রেনিং নিয়ে আর হুজি ইত্যাদি ওখানে গিয়ে যখন ওখানে আন্দোলন চলছিল তারা ঝামেলা করেছে, এখান থেকে টাকা পয়সা ওখানে গেছে অ্যাম্বুলেন্সে করে। এই ঘটনা ঘটেছে বারবার। এই চোর সরকারের জন্য বাঙালিকে বদনাম হতে হচ্ছে। যে রাষ্ট্রবাদী বাঙালি, বিপ্লবী বাঙালি, সে এখন রাষ্ট্রবিরোধী টেরোরিস্ট বাঙালি, চোর বাঙালি হয়ে গেছে।
দাদা, যে আগের যে পুলিশের যে হুঁশিয়ারি, সেটাকে নিয়ে কি আগের বেশ কয়েকটা নির্বাচনের পর যেটা দেখা যাচ্ছে পুলিশ নিরপেক্ষ ভূমিকা নিয়েছে, তখনই মুখ্যমন্ত্রী নির্বাচনের পর তাদেরকে গ্যারেজে পাঠিয়েছেন বা অন্য কম গুরুত্বপূর্ণ পদে।
বাংলার পুলিশ নিরপেক্ষ ভূমিকা নেবে এটা ভাবাও ভুল। কিছু অফিসার আছেন তারা পরোয়া করেন না, তারা তাদের দায়িত্ব পালন করেন, তাদের জন্য তাদেরকে কষ্ট ভোগ করতে হয়। গতবারেও কয়েকজন অফিসারকে গ্যারেজ করা হয়েছিল, অপমান করা হয়েছিল, তো এবারেও কিছু লোককে করা হবে, যেখানে ওনারা হেরে যাবেন সেটা করবেন। মানে দায়িত্বটা পুলিশ নেবে ওদের জেতাবার জন্য, পাবলিক নাই সঙ্গে, আপনাদের ইমেজ জেতার মতো নাই, তো পুলিশকে দোষ দেন কেন? পুলিশ তার কাজ করছে, আর পুলিশকে ছেড়ে দেওয়া উচিত। তাহলে এই ধরনের অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটি বাড়বে, যত এই টেররিস্ট গ্রুপের এখানে লোকেরা দাপিয়ে বেড়াবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপির আচরণ এ রাজ্যের প্রতি গণতন্ত্র বিরোধী এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী।
রেশন
এ করছে তো বোঝাই যাচ্ছে। আমরা দেওয়াল লিখন করতে গেলে মারপিট করছে, মিটিং করতে গেলে ঝামেলা করছে। আমি কালকে গেছি একটা গ্রামে গাজনে, যারা আমাকে মালা পরিয়েছিল তাদের ধমকি দেওয়া হচ্ছে, যারা আমার সঙ্গে ফটো তুলেছে ধমকি দেওয়া হচ্ছে, আমি ভোটের পরে গ্রাম ছাড়া করবে। তোমরাও তো পশ্চিমবাংলায় থাকবে আর আমরাও থাকবো। ওরকম ভেবো না যে বিজেপি আজকাল ছোট আছে বা সারা জীবন মানুষ তো আপনার অত্যাচার সহ্য করবে, এর জবাব হবেই।
রেশন দুর্নীতিতে ইডি চার্জশিট দিয়েছে এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে বালুর সাড়ে তিনশো কোটি টাকার হাওলা নিয়ে দুবাইয়ে পাচার করা হয়েছে ভায়া ফরেক্স ট্রেডার বিশ্বজিৎ, এবং পঞ্চাশ কোটির বেশি বাজেয়াপ্ত করা হয়েছে।
সল্টলেকের বাড়ি এবং বোলপুরের বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে।
খালি দুবাই নয়, খালি দুবাই নয়, শারজা নয়, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেতারা প্রায় যায় দেখবেন, সবার টাকা ওখানে আছে। আমার তো মনে হয় ইডির কাছে খাতাও এসে গেছে কার অ্যাকাউন্টে কোথায় কত টাকা আছে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ছয় জুনের পরে সব হিসাব শুরু হবে।
নিয়োগ দুর্নীতিতে দুশো তিরিশ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে।
অভিষেক বলছে যাদের যারা এখানে সম্প্রীতি নষ্ট করছে তাদের সব জাতটা বার করা হবে।
নিয়োগ দুর্নীতিতে দুশো তিরিশ কোটি টাকা বাজেয়াপ্ত।
এবং মিডিলম্যান প্রসন্ন তিরিশ বিঘা জমি।
হাজার হাজার কোটি টাকা এদিক ওদিক হচ্ছে, সবে কিছু পাওয়া গেছে, আর যারই নাম আসছে তাকে বারবার ডাকছে, যতক্ষণ না সমস্ত তথ্য পেয়ে ওরা স্যাটিসফাই হচ্ছে চলতে থাক।
ধূপগুড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করে বেরিয়ে আসার পরেই তৃণমূলে ভাঙন শুরু হয়েছে ওখানে।
ভাঙন তো আগের থেকেই ছিল, ভেতরে ফাট দেখা যাচ্ছিল, সেটা এখন আলাদা হয়ে যাবে। কালকে আমি গেছিলাম এখানে খোরাজ, সেই যাওয়ার রাস্তায় একটা গ্রামে টিএমসি এত মারামারি হয়েছে, তাদের নিজের কর্মীরই দুটো পা কেটে দিয়েছে। যারা আমার সঙ্গে দেখা করে যে হাত দেখিয়ে তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে। এইভাবে রাজনীতি চলতে পারে না।
পুরো নিয়োগ
কি করবেন এই যে ঘটনাগুলো ঘটছে, কি করবেন?
অভিষেক বলছে যে
যারা করার করছে, আমরা তো রাজনীতি করছি, আমরা পাবলিকের কাছে যাচ্ছি, পাবলিক জবাব দিতে হবে।
জলপাইগুড়ি জলপাইগুড়িতে এক লক্ষ কুড়ি হাজার
অভিষেক বলছে যে সব যাত্রা বের করা উচিত যারা এখানে সম্প্রীতি নষ্ট করছে।
তার সব যাত্রা বেরোবে তো বোঝাই যাবে। গত উনিশে ইলেকশনটা মনে করুন, তারপরে কি অবস্থা হয়েছিল, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছিল পার্টি ছেড়ে, তার চেয়েও খারাপ অবস্থা।
জলপাইগুড়িতে দাদা জলপাইগুড়িতে এক লক্ষ কুড়ি হাজার টাকা সহায়তা ঘোষণা করেছে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই সময় কি করা যায়?
দেখুন, সরকারের অধিকার আছে পীড়িত মানুষের কাছে দাঁড়াবার জন্য, কিন্তু ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনে করা উচিত। সরকারকে লোক ভোট দিয়ে জিতে, সরকার তার কাজ করছে, কি কেন করতে? আপনি যদি ভোট প্রচার করতে যান এই টাকা দিয়ে, তখন সমস্যা হবে। রাজনীতিক লাভ নিতে গেলে লোক বাড়িঘর পড়ে গেছে, উড়ে যাচ্ছে, আপনি গিয়ে ছবি তুলছেন আর সেখানেও রাজনীতি করছেন, সেবা করুন না।
ইডিটাতে গ্রেপ্তার হওয়া গ্রেপ্তার হওয়া শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ভয়নশীল, তাকে সিবিআই আট দিনের হেফাজত নিল। পুরো নিয়োগ দুর্নীতি।
চলতে থাকবে, একবার যে ভেতরে যাবে না ও চলতে থাকবে যতক্ষণ না পেট থেকে সব বেরোবে, যতক্ষণ না বাকিদের নাম বলবে, কারণ তাদের কাছে তথ্য আছে, ওকে স্বীকার না করা পর্যন্ত ছাড়বে না।
দাদা, সুদীপ ব্যানার্জি নির্বাচনী দপ্তর, সেই নির্বাচনী দপ্তরের সামনে তিনি ওই দলেরই কাউন্সিলর তিনি ধর্নায় বসেছেন।
দেখুন, যারা ধর্ণা দেয়, সারা বছর ধর্ণা দেয়, কোথায় কখন ধর্ণা দিতে হবে জানেন, নিজেদের পার্টি অফিস, নিজেদের নেতার অফিস সামনে ধর্ণা দিচ্ছেন। এখন টিএমসি মানে এটাই, এদেরকে পেট ভরতে গিয়ে, এদেরকে সুবিধা দিতে গিয়ে মমতা ব্যানার্জির অবস্থা খারাপ, সরকার হচ্ছে। আজকে বর্ধমান শহরে আমি ঘুরছি, একটা রাস্তা কোথাও দেখান তো ভালো আছে, যেখানে আপনি গাড়িতে বসে যেতে পারবেন, বাইক নিয়ে যেতে পারবেন, যখন তখন উল্টে পড়ে যাবেন, গর্ত খানাখন্দ, আর এত নোংরা। একটা ঐতিহ্যশালী শহর, শিক্ষিত মানুষ থাকেন এখানে, তাদের একটু পরিষেবা পাওয়ার অধিকার নেই, কোথাও ঝাড়ু নেই, নোংরা বাজারগুলো দেখুন একবার ডাস্টবিন হয়ে আছে, কদিন ধরে বাজার চলছে চলছে, সকালে তো ড্রেন একটাও জল যায় না, নোংরা, তার মধ্যে বন্ধ হয়ে দুর্গন্ধ, ঢুকতে পারবেন বাজারে। কেন? মানুষের পরিষেবা পাওয়ার অধিকার নেই? তারা ভোট দিচ্ছে, নির্বাচিত করছে, টাকা যাচ্ছে কোথায়? নিজেদের লোকদেরকে চাকরি দিয়েছেন লক্ষ লক্ষ টাকা নিয়ে, সে পার্টির লোক সে কাজ করবে কেন? সে তো ফুটানি মেরে আর জয় বাংলা বলে ঘুরে বেড়াচ্ছে, সে তো কাজ করবে না। তো কর্মচারী রাখুন যাতে মানুষের পরিশ্রম, মানুষের ট্যাক্সের টাকাটা কাজে লাগে।
দাদা
আপনি বললেন রাস্তা খারাপ, আপনার গাড়ি সমস্যা পড়েছিল কোথাও?
সমস্যায় গিয়ে আমি তো গাড়িতে বসতেই পারছি না, ছিটকে পড়ে যাবে এরকম অবস্থা। আপনি যান না একটু ওদিক ওদিক কথা বলতে, বাইক উল্টে পড়ে যাবে। কোথাও হাঁটার রাস্তা নেই, শহরের মধ্যে হাঁটতে পারবেন না আপনি, ওই কয়েকটা একটা বড় রাস্তা, এছাড়া কোনো রাস্তা নেই, সব ভাঙা, আর ধুলো উঠছে সারাদিন।
দাদা প্রায় তিরিশ দিন ধরে দুই জঙ্গি পশ্চিমবঙ্গের বিভিন্ন হোটেলে ঘুরে বেড়ালো এবং যেটা প্রশ্ন আবার রাজ্য পুলিশ সেন্ট্রাল এজেন্সির তথ্য অনুযায়ী তাদেরকে অ্যারেস্ট করলো। কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে, যেভাবে গা ঢাকা দিয়ে এই দুই জঙ্গি ঘুরে বেড়ালো রাজ্যের বিভিন্ন প্রান্তে, রাজ্য পুলিশের এটা ধরা পড়লো না?
গা ঢাকা মোটেই যায়নি, ওরা জানে এখানে কেউ গায়ে হাত দেবে না।